গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো বুধবার, বুধবারের সকালে এখন বেজেছে সময় 6:35। আমি বাসি কাজকর্ম সেরে গরম জল, সরি, এটা সকালবেলা আমার হয়েই থাকে, গরম জল, তারপরে আমন্ড সব খেয়ে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি চা বসাতে। চাটাও খাবো কিন্তু লাল চা, চাটা বসিয়ে দিই, নাহলে আমার আবার তাড়াতাড়ি অফিস যাওয়ার আছে। মানে অন্যদিন বাড়ি থেকে বেরোই 9:15 টনেরো, আজকে 9টার মধ্যে বেরোতে হবে। চাটা আগে বসিয়ে দিই। হ্যাঁ, কেউ যায় রে বন্ধুর বাড়ি নাও বাইয়াও জানে, কেউ শাখা ভাঙা সিঁদুর ধুইয়া ফিরে ভাটি।
ডলারটা দেখাচ্ছে না?
হ্যাঁ,
ডলারটা দেখাচ্ছে না?
কার দেখাচ্ছে না মানে?
তোমার
চা নিয়ে বসে গেছি, এদিকে চাও দিদি কিছু দিল পিঁপড়ের জন্য, তাই না? গন্ধ বেরোচ্ছে না? এখন আর দুধ চা খাচ্ছি না, দুধ চা বন্ধ হয়ে গেছে, জলজিরা চা। আমারটা ছোট কাপ, ওরটা বড় কাপ। যেমন কাপ যেমন ছিল সেরকমই আছে, চায়ের পরিমাণটা কম বেশি হয়েছে। এবার স্নান পুজো, তারপরে রান্না। আজকে একটু ভালো করে ইয়ে করব, ব্রেকফাস্ট বানাবো। সুজিটা আনা হয়েছিল, ঢালা হয়নি। ওদিকে আরেকজনের চা খাওয়া শেষ হয়নি, আমি আজকে ফার্স্ট হয়ে গেছি চা খাওয়ায়। চা খাওয়া কমপ্লিট। অনেকদিন উপমা টুপমা খাওয়া হচ্ছে না, আজকে একটু উপমা বানাবো। কবে আনা হয়েছিল এই সুজিটা? সেই বিগ বাস্কেটে আনা হয়েছিল, এই ব্লিঙ্কিটে সুজিটা আনা হয়েছিল, সেই সুজিটা এখন ঢালা হলো। না, আসার সময় কারোর ইয়ে থেকে একটু গাছ থেকে একটু কারি পাতা ছিঁড়ে আনতে পারবে? হ্যাঁ, আর আমি যদি এখানে পেয়ে যাই দিদির কাছে, দিদির গাছে আছে কিনা দেখে নিচ্ছি আমি, পেয়ে গেলে তো হয়েই গেল।
ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে নিই। ডিমটা আজকে কষা কষা করে করব। কালকে রাত্রে ভাবছিলাম যে না ডিমটা <clears throat> ইয়ে করব, ওই যে আলু দিয়ে ঝোলটা করেছিলাম ওই আলুর ঝোলটা দিয়ে ডিমটা দিয়ে করে নেব, কিন্তু এখন মনে হচ্ছে না, ঝোলটা তুলে রেখেছি ফ্রিজে, দিয়ে এটা করছি। এই ডিমটা একদম মটরশুঁটি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এসব দিয়ে একদম মাখা মাখা করে করে নেবো। ওইটা বেশি ভালো খায় পল্লব। বাইরেটাই কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। কালকে রাতে জানো, কালকে রাতে ফ্যান চালাতে হয়েছিল, ফ্যান চালিয়ে ঘুমাতে হয়েছে। আবার দেখো সকালবেলা হালকা হালকা, হালকা কেন বেশ ভালোই ঠান্ডা, সকালবেলার যে ঠান্ডাটা না বেশ ভালোই ঠান্ডা। কি আর করা যাবে, ওয়েদার যেমন হবে সেটাই তো মেনে নিতে হবে, সাবধানে থাকতে হবে এই আর কি। হ্যাঁ, পেঁয়াজটা কাটা হয়নি এখনো, পুজো টুজো হয়ে গেছে, পেঁয়াজ রসুনটা কাটবো, রসুন আদাটা থেতো করে দেবো। দেখতে পাচ্ছ আমাকে? রসুন আর আদাটা থেতো করে দেবো, আর পেঁয়াজটা কুচিয়ে দেবো, পেঁয়াজ আর টমেটো কুচিয়ে দেবো। বললাম না অনেকদিন পরে আজকে একটুখানি ইয়ে বানাবো, তোমার ওই জলখাবার বানাবো। আজকে জলখাবারে একটু উপমা বানাচ্ছি। বাদামটা ছিল ঘরে, তো ভাবলাম বাদামটা আছে, কারি পাতাও আছে, সবই যখন রয়েছে তাহলে একটু উপমা করে নিই। রোদের জন্য জ্বলে যাচ্ছে এখানটা এত, কিন্তু এই রোদটা না আসলেও ভাল লাগে না দেখবে। আর আমার এই বাড়িটা এত ভালো লাগে যে এই যে সবুজের মাঝখান থেকে রোদটা আসে না, এটা তোমরাও বলেছো সবাই, এই যে গাছপালার মাঝখান থেকে রোদটা আসছে, এটার জন্য একটা আলাদাই অনুভূতি আছে, তাই না বলো? সুজিটা ড্রাই ফ্রাই করছি এখন। সুজির চিলা, সুজির উপমা এসব তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই আর ডিটেলসে শেয়ার করার মতো কিছু নেই। তো সুজিটা আগে একটুখানি ড্রাই ফ্রাই করে নিয়েছি, তারপরে দেখো বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। বাদামগুলো একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে আজকে খালি কারি পাতা ফোড়ন দেবো আর সর্ষে ফোড়ন দিয়েই করব, আর কোনো সবজিপাতি কিচ্ছু দেবো না, জাস্ট এইটুকু দিয়েই আমি করব আর কি। মানে সবজিপাতি দিতে ইচ্ছে করছে না, সবজি ঘরে সবই আছে কিন্তু দিতে ইচ্ছে করছে না। আর পল্লব একটু মানে ঝরঝরে উপমাটা ঠিক পছন্দ করে না, তাই একটুখানি নরম নরম করেই উপমাটা বানাবো।
এই যে ডিমের কারি রেডি, দেখেছো কি দারুণ হয়েছে দেখতে। এইটা আমাদের পল্লবের খুব প্রিয়, এইটা আমার পল্লবের খুব প্রিয়। রেডি হয়ে বেরিয়ে পড়ছি, 9টা বাজে। ওড়না নেওয়া শুরু হয়ে গেছে, আর স্টোল নিচ্ছি না, রাতে ফ্যান চালাতে হচ্ছে, বুঝতে পারছো? চলো টাটা। শুভ সন্ধ্যা বলবো, কটা বাজে? 8:45। অফিস থেকে অনেকক্ষণ ফিরেছি, ফিরে সন্ধে টন্ধে দিয়েছি, দিয়ে দুজনে মিলে আজকে পল্লবও চলে এসছে, দুজনে মিলে একটু মুড়ি টুড়ি খেয়ে এখন যাচ্ছি কোথায় জানো? ভ্যালেন্টাইন্স ডে গিফট কিনতে আর রান্নাঘরের একটা জিনিস কিনতে। এসে তোমাদের দেখাবো।
হ্যাঁ, এইটাই বিক্রি করলাম একটা ভালো কালার। দাঁড়া, তোকে আমি আমার দিয়ে দিচ্ছি।
কত দক্ষিণা এটার?
হ্যাঁ,
দক্ষিণা কত?
এটা 2995, 1400 টাকা।
1400।
এই যে ব্রাউন গ্রিন হয়ে গেছে।
এটা দেখো
সব নিয়ে চলে গেলো জনতারা, 4500 দিল।
কোনটা পছন্দ দেখো,
হ্যাঁ, 4500 দিল, লেখা ছিল 4900 টাকা, 4500 দিল এক সেকেন্ডের মধ্যে।
ওকে দাও না খুলে দেখ,
কোথা থেকে বার করছে এগুলো? কোথা থেকে বার করছে এগুলো?
ওনাকে দাও না বার করে দিচ্ছে।
অনন্ত আমাদের ক্যাশ নাকি?
আরে বার করো, বার করে দেখো।
মাল নিও একদম, পুরো নিও একদম।
এটা ফার্স্ট রাখ তো।
চণ্ডীমন্দির ওখানে 6 মতো বিক্রি হয়, তুমি এত কমে ওখানে 6 বিক্রি হয় কলকাতায়।
এই টিপে থাকতে হবে নাকি অনটা করতে গেলে?
না, এটা অন করতে গেলে আমি চার্জ দেবো, আগে চার্জ দেবো, তোমাকে ওইভাবে অন হবে না।
ও চার্জার, আচ্ছা
এটা তোমার মোবাইলের মধ্যে প্রথমে অ্যাপটা ডাউনলোড করাবো আমি, তারপরে এখন করে দেবো, সেটা অ্যাপের সঙ্গে করে দেবো, ফোন আসা যাওয়া সব হবে এর মধ্যে, সব করতে পারে, ফোন আসবে যাবে সব।
আচ্ছা, ফোনটাই তো নিয়ে এলাম।
যে কোনো ফোনের সঙ্গে সেট করো, সেই ফোনের সঙ্গে চলবে তোমার।
এই ফোনে
একটা 32 একটা 33 ছিল।
32 ক্যারেট কত করে?
32 একটা 33 সেন্ট।
ক্যারেটের
হ্যাঁ, সেন্ট সেন্ট ক্যারেট সেন্ট।
সেন্ট, সরি, Saint Saint.
হ্যাঁ, 1 ক্যারেট 100 টাকা, 100 টাকা 1 ক্যারেট।
32 সেন্টের মানে তোর কত করে সেন্ট নিচ্ছিল?
ওটা তো টপ মডেল, সিন্ডিকেটের মাল, টপ টপ কোয়ালিটি পাচ্ছিল, টপ টপ।
এই যে রাতের খাবারে রুটি আর ডিমের কারি, একটু জল দিয়ে গরম করলাম ডিমটা। আর আমারও এখানে ডিমের কারি আর দুটো পরোটা। চলো খেয়ে নিই।
বেশ কিছুটা বাজার করে এনেছি, কিছু ফল এনেছি, আর এটার মধ্যে কি আছে গো? ও আঙুর। কিছু ফল এনেছি, আর কি এনেছি দাঁড়াও দেখাচ্ছি। দারুণ দারুণ জিনিস এনেছি। দারুণ দারুণ জিনিস কেন বলছি বলো তো? এই দেখো সজনে ফুল এনেছি, আর এনেছি একদম লতি লতি সজনে ডাঁটা। এটা কালকে পোস্ত দিয়ে করবো, এর সাথে আলু দিয়ে পোস্ত দিয়ে করবো এটা। ফল ফল, কিছু ফল, শশা টশা। শীতকালটায় শশাটা একদম খাওয়া যায় না জানো তো, কেমন একটা তিতকুটি টাইপের হয় শশাটা, ওই জন্য শশা এনেছি, শাকালু এনেছি, আর এনেছি হচ্ছে কমলা লেবু। কমলা লেবু এই যে, হ্যাঁ, এটার মধ্যে আছে কালো আঙুর, আর এটার মধ্যে আছে কুল। এগুলো ফলগুলো কিছু ধোয়া হলো না, সব কালকে ধোবো। হয়ে গেছে। প্লাস্টিকগুলো এর মধ্যে থাক, আর এগুলো এই ফুলটা আর না ফুল আর ডাঁটা ফ্রিজে তুলে দিই, নাহলে আবার ফুলটা যদি খারাপ হয়ে যায়, এত আশার ফুল। দেখো সামনে থেকে একবার দেখাই, শশা, শাকালু আর কমলা লেবু, এই যে শশা, আর এখানে হচ্ছে এই যে আপেল কুল, আর এইখানে হচ্ছে কালো আঙুর। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা, না না ঘরের বাঁধন ছাড়ে হয়ে গেল সব কাজ।
না, ঘরের বাঁধন ছেড়েছি।
রান্না কিছু করিনি, খাবারটা বাইরে থেকে কিনে এনেছিলাম, ডিম তো করাই ছিল, করলে একটু ভাত করতাম, যেহেতু গেছিলাম চণ্ডীদাস কিছু কেনাকাটা করতে, সেই জন্য আর করা হয়নি। এই যে তোমারটা তুমি ধরো।
প্রথম কথা হচ্ছে আমাকে জিজ্ঞেস করেছিল যে ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে কী দেবে, নিয়ে একটা কি বলে ফ্লিপকার্ট থেকে একটা ড্রেস বুক করেছিল, নাইট ড্রেস।
আমি একটা ড্রেস বুক করছি।
তো যাই হোক, যেদিন করছিল বুকটা, আমি বললাম এইটা নেবে, এর থেকে তো বেশি কিছু পেতে পারো, এটা আমি বলেছিলাম। তখন অতটা ইয়ে করেনি, আগে গুরুত্ব দেয়নি।
হ্যাঁ, আমার খুব চাওয়াগুলো খুব ছোট ছোট, তো ওই জন্য আমি অত গুরুত্ব দিইনি।
তো যাই হোক, নিয়ে ড্রেসটা এলো, ড্রেসটা প্রবলেম হয়ে গেল, হলো না।
ওটা রিটার্ন চলে গেছে।
মানে যেটা হবার নয় সেটা কোনোদিনই হবে না, এটা একদম বাস্তব কথা। নিয়ে আজ সন্ধ্যেবেলায় গেলাম চণ্ডীদাসে, নিয়ে আমি ওকে একটা গিফট করলাম।
খুব খুশি হয়েছে, খুশি হয়েছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, এই 25, 10 বছরে পড়েছি। 10 বছরে, এটা 25 তো, 10 বছরে আমাকে প্রথম গিফট করলো সোনা।
এই যে
এমনি করে দেখা,
এটা কি বলে এগুলো?
পলার রিং।
পলার রিং।
পরবো না আজকে, ভ্যালেন্টাইন্স ডের দিনই পরবো, পরে তোমাদেরকে দেখাবো। এমনি বলো তোমরা যে কেমন হয়েছে। হ্যাঁ,
একটু কাছ থেকে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এই দেখো, খুব ভালো, খুব ভালো পছন্দ হয়েছে।
তোমরা জানিও কেমন হয়েছে।
তুমি তোমার পছন্দ মতো ডিজাইনটা নাও, কিন্তু গিফটটা করবো আমি। তো যাই হোক, তোমাদের সঙ্গে তোমরা আমাদের যেহেতু পরিবার, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে।
না, আমিও ভীষণ খুশি, খুব খুশি, সত্যি খুব খুশি। আমার কাছে সোনা গিফট করছে বলে তাই বলে না, আমাকে যাই গিফট করে আমি তাতেই খুশি হই।
হ্যাঁ, ওর সব থেকে বড় কথা তো কোনো চাহিদা নেই, একটা অনেক দিনের ইচ্ছে আমি,
কিন্তু আমিও তো একটা কিছু গিফট করব। ওর অনেক দিনের ইচ্ছে, ওর অনেক দিনের মনের ইচ্ছে ছিল,
এটাও একটা ইচ্ছে ছিল আমার,
খুলেও দেখাবে কি আছে এর ভেতর। তুমি খোলো, দাও, সরি,
আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এই যে একটা স্মার্ট ওয়াচ দিয়েছে আমাকে,
স্মার্ট ওয়াচ, সোনাটা না, first tag, first tag
সোনাটা first tata product, না ফার্স্ট ট্যাগ দিয়েছে, হ্যাঁ এই যে ফার্স্ট ট্যাগ, ফার্স্ট ট্যাগ smart,
প্যাকেটটা সোনাটার প্যাকেট।
এমনি গিফট যেটা প্যাকেটটা দিয়েছে ওটা সোনাটা।
হ্যাঁ, প্যাকেটটা সোনাটার প্যাকেট।
এই হচ্ছে আমার মানুষ অনুর দেওয়া, এটা আমার মানুষের
এগুলো সবই আমরা ভ্যালেন্টাইন্স ডের দিন পরবো, আজকে কিচ্ছু না।
ভ্যালেন্টাইন দিন।
তো সত্যি ভীষণ ভালো লাগছে আজকের দিনে। সত্যি আজকের দিনটা আমাদের বড়ই সুখের দিন।
একদম
আর শুধু আবারও একটাই কথা বলবো,
আমরা এইভাবেই চলতে চাই,
আমরা চিরকাল এরমই থাকবো।
এরকমই থাকতে চাই, বাবার কাছে প্রার্থনা করি।
আর এই একটাই কথা বলবো যে বাবার আশীর্বাদের হাত আর তোমাদের ভালোবাসা সঙ্গে আছে বলেই আজ কিন্তু আমরা যতটুকু যা কিছু করতে পারছি সেইটুকু সব তোমাদের জন্য।
তার থেকেও বড় কথা, এটাও বাবার কাছে প্রার্থনা যে মনে অহংকারটা যাতে না আসে, আসবেও না, পারবো না,
অহংকারও আসে না, আর কখনো কারোর ক্ষতি চাই না।
কারো ক্ষতিও যায় না, সে শত্রু হোক আর মিত্রই হোক।
এই জন্যই হয়তো আমাদেরও ক্ষতি হয় না, সেটাই হবে হয়তো।
একদম। এখন এটাকে চার্জ দিতে হবে, চার্জও নেই, ওটাকে সেট আপ করতে হবে, মানে অনেক কাজ বাকি আছে। এটার ফাংশনগুলো জেনে এসেছি আমি, জাস্ট ওটা এখন এটা আমার মোবাইলের সঙ্গে এটাকে অ্যাড করতে হবে।
তো চলো, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম।
আজকে আর বেশি কথা বলবো না, আজকে এখানেই ব্লগটা শেষ করব। চলো tata, bye bye, good night. কেমন লাগলো জানিও কেমন। বলছিল আসবে না ভিডিওতে, দাড়ি টাড়ি কামায়নি বলে। তা আমি বললাম তুমি গিফট দিচ্ছ, তুমি ভিডিওতে না আসলে হয়? তো তারপরে ধরে নিয়ে এসেছি।
তাও তোমাদের দেখাচ্ছি একটু একটু অল্প একটু চার্জ আছে। এই যে এটা রণবীর কাপুরের ছবি আছে, এখানে আমি আমার ছবি সেট করেও এটা করতে পারবো।